ব্রয়লার মুরগি দিয়ে ভীষণ মজার একটি রেসিপি তৈরি করব আজকে। তৈরি করব মুরগির ঝাল রোস্ট। এই রেসিপিটি এত মজা হয় খেতে, রোস্টের ফ্লেভারও থাকে, ঝাল ঝাল একটি ফ্লেভারও থাকে। আসসালামু আলাইকুম, আমার উনুনে সবাইকে স্বাগতম। আমি তৌহিদা অ্যানি চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো রোস্ট তৈরি করার জন্য এখানে প্রথমে মাংসগুলোকে আমি ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে চুলায় একটি কড়াই বসিয়ে দিব। কড়াইটি গরম হয়ে গেলে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিব। যেহেতু আমি রোস্ট তৈরি করব, তাই সর্ষের তেলের পাশাপাশি সামান্য পরিমাণ সয়াবিন তেলও ব্যবহার করছি। আজকে রোস্টের সাথে আমি কয়েকটি আলুও ব্যবহার করব। এই রোস্টটি আমি প্রায় বানিয়ে থাকি, আমার বাচ্চারা এটি খেতে ভীষণ পছন্দ করে। একটু হালকা ঝাল ঝাল হয় এবং একেবারেই ঘরোয়া মশলা দিয়ে সামান্য পরিমাণ রোস্টের মশলা অ্যাড করব, কিন্তু ঘরোয়া মশলা দিয়ে আমি পুরো রোস্টটি তৈরি করব। একেবারে ইজি ওয়েতেই রোস্টটি তৈরি করব। পুরো রেসিপিটি দেখতে আমার পাশেই থাকুন। তো এদিক দিয়ে তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে মশলাগুলো একটু ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দিব কয়েক টুকরা দারুচিনি আর দিয়ে দিব দুটো এলাচ। দিয়ে আবারও মশলাগুলোকে ভালোভাবে একটু ভেজে নিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, দেব হাফ চামচের থেকে একটু বেশি হলুদের গুঁড়ো। যেহেতু একটু ঝাল ঝাল করে করব, দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দেব জিরা ধনিয়ার গুঁড়ো। দিয়ে মশলাগুলোকে একটু ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেলে দিয়ে দিব ভেজে রাখা মাংস, এবং আমি কয়েকটি আলু দিয়েছি এর সাথে, আলুগুলোকেও ভেজে নিয়েছি। এবার আলুগুলোও দিয়ে দিব। মাংস ও আলু সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব, একটু কষিয়ে নিব ঢাকনা দিয়ে। মাংসগুলো ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এর সাথে দিয়ে দিব রোস্ট মশলা। এর আগে মাংসগুলোকে বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নিব, যেহেতু একটু শুকনো শুকনো হয়েই আছে। এবার উপর থেকে দিয়ে দিব রোস্ট মশলা। যেহেতু মাংসের গায়ে একেবারে পানি নেই, পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই অল্প একটু পানি আমি এখানে দিব, যাতে করে মাংসগুলো ভালোভাবে মশলার সাথে মিশে। মাংসগুলোকে ভালোভাবে কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে চেক করে দেখলাম মাংস ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। মাংস থেকে যথেষ্ট পরিমাণে পানিও বের হয়েছে এবং তেল উপরে ভেসে উঠেছে। এদিকে আমি 1 কাপ পানির মধ্যে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ ও 1 চামচ চিনি মিশিয়ে গুলিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে মাংসের মধ্যে মিশ্রণটি দিয়ে দিব এবং নেড়ে চেড়ে মিশিয়ে দিব। একবারে সবগুলো দিব না, যতটুকুন লাগে একটু একটু করেই অ্যাড করে নিব। এ পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণের গরম মশলা গুঁড়ো। দিয়ে বাকি যে মিশ্রণটি ছিল ওটি আবারও অ্যাড করে দিব।
সব কিছু মিশ্রণ একসাথে মিশিয়ে নিব এবং ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নেব। মাংস ভালোভাবে ফুটে উঠলে এ পর্যায়ে দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ। এই পর্যায়ে যে সামান্য মিশ্রণ বাকি ছিল সেটিও দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আমার উনুনের রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার উনুন ফেসবুক পেজটি ফলো করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। এদিকে রান্না প্রায় হয়েই গিয়েছে। এবার আমি সব শেষে দিয়ে দিব এক প্যাকেট ম্যাজিক মশলা, আর মাঝখানে আমি দিয়েছিলাম 1 টেবিল চামচ টমেটো সস। টমেটো সসের ভিডিওটি আমি নিতে ভুলে গিয়েছিলাম, যাই হোক টমেটো সস দিলে স্বাদ একটু বেশিই লাগে। আমার উনুনের রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার উনুনের রেসিপিগুলো বাসায় ট্রাই করে দেখবেন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখেছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।